আজকে তোর শেষ দিন। তোর শেষ ইচ্ছা কি বল, বল বল বলে ফেল।
আমার জীবনের ইচ্ছা একটাই, যাকে আমি ভালোবাসবো তাকে আমি বিয়ে করবো, তারপর সংসার করবো, তারপর দুই হাজার বাচ্চা ফোটাবো। কিন্তু এই ইচ্ছা তো আপনি পূরণ করতে পারবেন। এই ইচ্ছা পূরণ করতে হলে আপনাকে আমাকে বিয়ে করতে হবে। কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি এরকম তুই তুকারি ভাষা বলা মেয়েকে আমি বিয়ে করবো না। আপনি যদি আমার পা ধরে বসেও থাকেন তারপরও না।
আবামনি উড়া করে দেন। এই যে একটা তার সিরা মালের লোক, আপনি কথা কয়ে পারবেন না, তাই না আমার কাছে?
কিসে দে মেশিন দে।
ভাইয়া, ওর অনেক সাহস হচ্ছে। আমার ছবি দিয়ে পোস্ট করে ওরে আমি মাইয়া আমি একদম শেষ করে ফেলবো। পিস্তল দাও, পিস্তল দাও, আমাকে দাও, এবার দাও না।
তুই শান্ত হ, আমি কথা বলতেছি তো, একটু শান্ত হ। দড়ি খোল।
কি করতেছো?
আমি কথা বলতেছি, দেখ তুই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
তুমি আমারে চিনো?
জি ভাইয়া, আপনাকে কে না চিনে?
তুমি কি আমার বোনের ছবি দিয়ে পোস্টার লাগাইছো এলাকায়?
জি ভাইয়া, লাগাইছি।
কেন?
কি করবো ভাই, আপনার এই চামচা মজনুকে দিয়ে আপনার বোন এলাকা থেকে ছেলেদের ধরে নিয়ে আসে, গাছে ঝুলিয়ে রাখে, বেদম পেটায়, ভুল করে তাকাতেই পারে, তাই ইচ্ছে করে তাকালো, এটা কি কোনো অপরাধ? একটা মানুষ একটা মানুষের দিকে তাকাবে না? একটা মেয়ের দিকে কি একটা ছেলে তাকাতে পারে না? তাই বলে তাকে গাছে ঝুলাতে হবে? কি সাংঘাতিক। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি ভাইয়া, আমি ওনার দিকে কোনোদিন তাকাবো না, মানে কখনোই তাকাবো না। আর এটাই আমি পোস্টারিং করে জানিয়ে দিলাম, এই আর কি।
ভাইয়া, ও কিন্তু আমাকে ইনসাল্ট করতেছে, আর আমি তোকেও যদি গাছে না ঝুলেছে আমার নাম না।
না ভাইয়া, এটা ইনসাল্ট না। আপনি শুধু একটু ভাবেন, এলাকার সব যুবকদের যদি এরকম গাছে ঝুলায় ফেলে, আপনাকে ভোট দেবে কে? সারা জীবন কি আপনি চেয়ারম্যান থাকবেন, এমপি হবেন না?
ভাইয়া, ও মাইন্ডিং খেলতেছে। তুমি জাস্ট আমাকে পিস্তলটা দাও, দেখো আমি ওরে কি করি।
কণা কণা কণা, তুই চুপ কর, আমি একটু ওর সাথে একা কথা বলবো, তোরা সবাই যা।
না, আর কোনো কথা না, পিস্তল দাও।
আরে আরে তোরা যা না, ও তো আর চলে যেতেছে না, আমি একটু একা কথা বলছি, যা ভিতরে যান, কথা বলি, যা না।
হুম, শেষ।
এই বাড়িতে এন্ট্রিটা একদম ঠিকঠাক হয়েছে, হিরোর মতো। যদিও আপনার পিছনে সময় নষ্ট করার মতো সময় আমার নাই। আমি একটা বিষয় বুঝি না, ছেলে পেলেরা কি বুঝে আপনার দিকে তাকায়, নাকি তাকায় না বলে এনে গাছে জোড়ান? আপনি দেখেছেন বলেও তো এই তাকানোর কথা না,
কি?
এত ফুসে লাভ নাই। শোনেন, আমাদের এলাকার পুরীর দোকানের হালিমা আপনার যেতে বেশি সুন্দর।